আজকে অনেক সহজ একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে fish cutlet, গন্ধরাজ Fish cutlet. এর জন্য হচ্ছে প্রথমে আমি আলু নিয়ে নিয়েছি, দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ আলু নিয়েছি আর সাথে হচ্ছে 2 কাপ পরিমাণ আমি এখানে ফিশ ব্যবহার করছি। যে কোনো ধরনের ফিশে এখানে ব্যবহার করতে পারবেন। আমি হচ্ছে ভেটকি মাছ ব্যবহার করেছি, যেহেতু এটাতে কাঁটা কম থাকে। যে কোনো ধরনের বড় মাছ ব্যবহার করা যাবে, কাঁটা কম ওয়ালাগুলো নিলে আপনার জন্য সুবিধা হবে। আর যেটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে এই লেমন জেস্ট বা লেবুর যে খোসা, ওইটা একটু আমি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পুরো একটা লেবু আমি স্কুইজ করে এখানে দিয়ে দিব, এটাই কিন্তু এটার মূল ফ্লেভারটা আনবে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে স্বাদমতো লবণ, গোলমরিচের গুঁড়া, দেন অ্যাড করে দিচ্ছি হচ্ছে আমার বাসায় তৈরি হোমমেড গরম মশলা। এটাই হচ্ছে গেম চেঞ্জার, এত সুন্দর ফ্লেভার আনবে। আপনারা চাইলে এটার রেসিপি আমি শেয়ার করতে পারি। দেন এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে আমি চিলি ফ্লেক্স, দেন অ্যাড করে দিব হচ্ছে অল্প একটু চাট মশলা। আর এই যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে সেসামি সিড, এটা মাস্ট দিতেই হবে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার এতে অ্যাড করবে। দেন আমি এটাকে বাইন্ডিং এর জন্য 4 চা চামচ হচ্ছে ব্রেড ক্রাম এখানে অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করে দিচ্ছি হচ্ছে বেরেস্তা, আর রসুন এবং পেঁয়াজ দুইটারই বেরেস্তা এখানে আমি ব্যবহার করছি। আর অল্প একটু টমেটো সস আর ধনিয়া পাতা দিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। তো এটা কিন্তু যেসব বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু একটা খুবই ভালো অপশন। আপনারা চাইলে এভাবে তৈরি করে দিতে পারেন, এমনি কোনো অজুহাত ছাড়াই কিন্তু এটা খেয়ে নেবে, কারণ এটাতে যে মাছ ব্যবহার করা হয়েছে খাওয়ার সময় এটা আপনি টেরই পাবেন না, মনে হবে যেন চিকেন দিয়ে এটা তৈরি করা হয়েছে। আমার কাছে কিছুটা খাওয়ার সময় মনে হয়েছে যেন টুনা ফিশের কাবাব খাচ্ছি আমি। তো এবার এটাকে হচ্ছে আমি ময়দার মধ্যে গড়িয়ে দেন হলো ডিমের ভিতরে দিয়ে দিয়েছি আর ব্রেড ক্রামে দিয়ে এটাকে কোট করে নিয়েছি। এইভাবেই হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিব। চাইলে এটাকে আপনারা ফিশ টিকিয়াও বলতে পারেন, এটা ফিশ টিকিয়াও হিসেবেও কাজ করে। তো এটা কিন্তু পোলাওর সাথেও খেতে খুবই ভালো লাগবে, অথবা এমনি এমনি খেতেও অনেক ভালো লাগবে। তো এটাকে হচ্ছে শ্যালো ফ্রাই করতে হবে, চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি শ্যালো ফ্রাই করেছি, আমার কাছে মনে হয় এভাবে বেশি ক্রিস্পি হয়। আর এটাকে আমি ইন্ডিয়ানদের মতো হচ্ছে কাসন আর টমেটো সসের সাথেই সার্ভ করেছি। তো এটার ভিতরটা আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এটাকে কিন্তু একটু লো ফ্লেমে ভাজতে হবে, এতে করে হচ্ছে খুবই পরিমাণ ক্রিস্পি হবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমাকে জানাতে পারেন কেমন হয়েছে।